দেশের বাইরে কোথাও যদি বাংলাদেশের খেলা দেখতে চাই, সেই জায়গায় গিয়ে স্টেডিয়ামে কথা বলতে পারি না আমরা। অনেক ভক্তরা আমাদেরকে ইনসাল্ট করে। ভারতে যারা খেলা দেখতে গিয়েছেন কখনো আপনারা জানেন কিভাবে বাংলাদেশি ফ্যানদেরকে অপমান করা অপমান করা হয়। এটার কারণ কি? কারণ আমরা এই সুযোগগুলো দিই। আমাদেরকে দেখায় বলে, বডি দেখায় বলে, এই দেখ আমরা টি টোয়েন্টি খেলি, আমরা ছক্কা মারি, তোদের ক্রিকেটাররা ছক্কা মারতে পারে না। বাংলাদেশ থেকে বহু ক্রিকেটার বিদেশে পাড়ি জমিয়েছে, তাদের ক্ষোভ, অভিমান, অন্যায় অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কারণে তাদেরকে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে প্র্যাকটিস করতে দেওয়া হয় নাই, তাদেরকে ক্রিকেট খেলতে দেওয়া হয় নাই। আমরা এই জিনিসগুলোতে সংস্কার চাই। যদি আপনারা থেকে সংস্কার করতে পারেন, welcome. তবে আমরা বিশ্বাস করি বিগত পনেরো ষোলো বছরে আপনারা যেহেতু সংস্কার করতে পারেননি, আপনারা বর্তমানেও পারবেন না, ভবিষ্যতেও পারবেন না। যদি আপনাদেরকে দিয়ে সংস্কার না হয়, আপনারা স্বেচ্ছায় এই চেয়ারগুলো ছেড়ে দেন। আমরা নতুন মুখ দেখতে চাই, আমরা তরুণ মুখ দেখতে চাই। তরুণদের হাত ধরে বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে নিরলস পরিশ্রম, গুলি খাওয়া, এই যে আমাদের এই সংগ্রামের ফলে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীন বাংলাদেশের ক্রিকেট বোর্ডটাও তরুণদেরকে দিয়ে গঠন করা হোক, তরুণরা আসুক। এই সেক্টরটা অনেক সম্ভাবনাময় একটা সেক্টর। আমরা চাই ক্রিকেটের উন্নতি হোক, আমরা যেন অন্যান্যদের মতো, অন্যান্য দেশের ফ্যানদের মতো গর্ব করে বলতে পারি আমি বাংলাদেশি ক্রিকেট ফ্যান। বাইরে, দেশের বাইরে কোথাও যদি বাংলাদেশের খেলা দেখতে চাই, সেই জায়গায় গিয়ে স্টেডিয়ামে কথা বলতে পারি না আমরা। অনেক ভক্তরা আমাদেরকে ইনসাল্ট করে। ভারতে যারা খেলা দেখতে গিয়েছেন কখনো আপনারা জানেন কিভাবে বাংলাদেশি ফ্যানদেরকে অপমান করা অপমান করা হয়। এটার কারণ কি? কারণ আমরা এই সুযোগগুলো দিই। আমাদেরকে দেখায় বলে, বডি দেখায় বলে, এই দেখ আমরা টি টোয়েন্টি খেলি, আমরা ছক্কা মারি, তোদের ক্রিকেটাররা ছক্কা মারতে পারে না। ছক্কা মারতে পারবে কিভাবে? আমাদের তো পাইপলাইনে ওই প্র্যাকটিসটাই করানো হয় না। ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে প্রত্যেকটা ক্ষেত্রে কোচরা করে কি, তাদের কাছে যারা প্র্যাকটিস করে, তাদের একাডেমিতে যারা অ্যাডমিটেড, তাদেরকেই বেছে বেছে সুযোগ দেয়। যে ছেলেপেলেগুলো পারফর্ম করে ওদেরকে সুযোগ দেওয়া হয় না, ওরা অবহেলিত থাকে। কত ক্রিকেটার ক্রিকেট ছেড়ে অভিমানে ক্ষোভে বিদেশ পাড়ি জমিয়েছে, আপনাদের আপনাদের কাছে সেই নলেজ নাই। বহু ক্রিকেটার এই ক্রিকেট ছেড়ে অভিমানে ক্ষোভে রাজমিস্ত্রির কাজ করে, অটো রিক্সা চালায়। ক্রিকেটের এই দুর্নীতি কেন দেখতে হবে? ক্রিকেট বোর্ডের এই হাজার কোটি টাকা তাহলে কি কাজে আসতেছে? একটা জেলা ক্রিকেট স্টেডিয়াম খেলার মানের মধ্যে নাই, একটা জেলা ক্রিকেট স্টেডিয়ামও আপনি একটা আন্তর্জাতিক মানের ম্যাচ চালাইতে পারেন না। অন্যান্য দেশে দেখেন তাদের কত কত স্টেডিয়াম।